আমার স্বামী আমাকে তার মায়ের অমতে বিয়ে করে, কারণ আমি গরিব পরিবারের মেয়ে, যদিও শিক্ষিতা এবং ছোট্ট একটা ব্যবসা করি। বিয়ের পর আমরা ঢাকায় আলাদা থাকি। আমার স্বামী তার পরিবার, শ্বশুর শাশুড়ি, দেবর কেউই আমাদের মেনে নেননি, কারণ তারা চেয়েছিল একটা ধনী ঘরের বউ। বিয়ের তিন বছর পেরিয়ে গেলেও তবুও শাশুড়ি একবারও আমার সাথে কথা বলেননি, মুখও দেখেননি, ফোন করলে ধরতেন না। সবসময় স্বামীকে চাপ দিতেন আর একটা বিয়ে করতে, কিন্তু আমার স্বামী কখনোই তা রাজি হননি। হঠাৎ তিন বছর পর শ্বশুর শাশুড়ি ফোন করে জানালেন তারা আমাদের মেনে নিয়েছেন। বললেন বউকে নিয়ে গ্রামে এসো। আমরা গেলাম, তেরো দিন থাকলাম শ্বশুর বাড়িতে। আমি লক্ষ্য করলাম ওদের আচরণে কোনো আন্তরিকতা নেই, সবাই যেন শুধু মুখে মেনে নিয়েছে। পাড়ার মানুষ আমাকে দেখে প্রশংসা করছিল। এটা আমার জায়ের সহ্য হলো না, বারবার খোঁচা দিচ্ছিল। আমার সুন্দর পোশাক, স্মার্ট ব্যবহার সবকিছুতেই তার হিংসে ছিল। আমার শাশুড়ি পুরো তেরো দিন নিজেই রান্না করলেন, আমাকে কিছুই করতে দেননি। বিদায়ের সময় আমার দুটো মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বললেন বাচ্চারা হয়তো কিছু করেছে। আমি কিছু না ভেবেই বাড়িতে চলে এলাম। ঢাকায় ফেরার কিছুদিন পর শাশুড়ি হঠাৎ আমাদের বাসায় চলে এলেন এবং থেকে গেলেন এক মাস। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, শাশুড়ি আসার মাত্র নয় দিন পর থেকেই আমি ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়লাম। বমি, মাথা ব্যথা, নামাজ পড়তে ইচ্ছে করে না, মনে হয় শরীরে কেউ খোঁচা দিচ্ছে, অসহ্য যন্ত্রণা। ডাক্তার দেখালাম, কিন্তু কোনো শারীরিক অসুখ পেলেন না। ধীরে ধীরে আমি পুরোই শয্যাশায়ী হয়ে পড়লাম। এক মাস পর শাশুড়ি চলে গেলেন, আর আমার অসুস্থতা বাড়তেই থাকলো। তিন মাস পর আমার স্বামী একদিন সেই ঘরে বিছানা পরিষ্কার করছিলেন যে ঘরে আমার শাশুড়ি ছিলেন। হঠাৎ দেখলো বিছানার তোষক ভিজে গেছে চা পড়ে। তোষক তুলতেই তার হাতে কিছু একটা ফুটে যায়। খুলে দেখে তোষকের ভিতরে আমার হারিয়ে যাওয়া মোজা দিয়ে বানানো একটা পুতুল। পুতুলের গায়ে অসংখ্য সুই ফোটানো ছিল। স্বামী সব বুঝতে পারলেন। ইমামের কাছে নিয়ে যান আমাকে। ইমাম সাহেব বলেন আমাকে তাবিজ বা জাদু করে কিছু দিয়ে ক্ষতি করা হয়েছে। আমার স্বামী বিশ্বাস করে আমি সত্য বলছি, কিন্তু সে মেনে নিতে চায় না তার মা এমন কিছু করতে পারে। কিন্তু বাস্তবতা হলো শাশুড়ি ছাড়া আর কেউ আমাদের বাসায় কখনো এসে এমন করে থাকেননি, বাড়ির থেকেও কেউ আসেনি। তাহলে ওই পুতুল এলো কোথা থেকে? আমার শাশুড়ি যখন ফোনে কথা বলেন তখন উল্টো আমারই দোষ দেন, আমি নাকি নাটক করছি, পুতুল নাকি আমিই বানিয়ে রেখেছি, মোজাও নাকি আমিই লুকিয়ে রেখেছিলাম, সবই সাজানো। আমার স্বামী এই সব কথা একেবারেই বিশ্বাস করেননি। এরপর সে ভালো একজন হুজুরের মাধ্যমে আমার চিকিৎসা করায়।
আট মাস ধরে ধৈর্য নিয়ে চিকিৎসা করেছি। তখন আমার কি যে কষ্ট হচ্ছিল তা বলে বোঝানো যাবে না। শেষমেশ আমি সুস্থ হই। এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। এখন আমরা দুবাইতে আছি। আমাদের দু বছর বয়সী একটি কন্যা সন্তান আছে। আমার স্বামী চায় না তার পরিবার কখনো আমাদের সন্তানের ক্ষতি করুক। আমি কখনো তাদের সাথে খারাপ ব্যবহার করিনি, তবুও কেন এমন করলো আমার সাথে? কেন এতটা নিষ্ঠুরতা? শুধুমাত্র আমি একটা গরিব ঘরের মেয়ে বলেই সব বোনেদের বলছি, ছেলের পরিবার যদি রাজি না থাকে তাহলে কখনোই সে বিয়েতে পা দেবেন না। শুধু ভালোবাসা দিয়েই জীবন চলে না। ভালোবাসার মানুষ পাশে থাকলেও পরিবারের অপমানিত হয়ে বেঁচে থাকা যায় না। প্রতি মুহূর্তে এগুলো আমাদেরকে তাড়া দিয়ে বেড়ায়। আজ তাহলে এ পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।